জামদানি শাড়ি নিজেদের জন্য নেবেন, তত্ত্বে দেবেন, বিয়ে তো সামনেই, মাত্র আর মাত্র একশো পঁয়তাল্লিশ টাকায় সফট জামদানি, একদম অল ওভার কাজ থাকবে।
একশো পঁয়তাল্লিশে জামদানি,
একশো পঁয়তাল্লিশ টাকায় সফট জামদানি শাড়ি পেয়ে যাবেন। লাল, নীল, হলুদ, সবুজ, বেগুনি, কালো, অনেক কালার, কোনটা ছেড়ে কোনটা নেবে শুধু তোমরাই বলো। পঁয়ষট্টি টাকা থেকে কিনুন এরকম প্রিন্টেড ছাপার শাড়ি, পঁয়ষট্টি টাকা থেকে, একদম পঁয়ষট্টি টাকা থেকে ছাপার শাড়ি, তাও আবার বারো হাত শাড়ি।
কি বলছো? মাত্র পঁয়ষট্টি টাকা,
এরপরে দেখো চল্লিশ টাকা থেকে কুর্তি, কেউ দিয়েছে বলো তো চল্লিশ টাকা থেকে কুর্তি?
চল্লিশ টাকায় কুর্তি, মানে এটাও সম্ভব?
একদমই তাই, চল্লিশ টাকা থেকে কুর্তি শুধুমাত্র মন্ডল শাড়ি সেন্টারেই পাবে। চল্লিশ টাকা থেকে কুর্তি স্টার্টিং প্রাইস। পঁয়তাল্লিশ টাকা থেকে নাইটি কিনুন মাত্র আর মাত্র পঁয়তাল্লিশ টাকা। এই দেখুন নাইটি, নাইটি পঁয়তাল্লিশ টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে, একদমই তাই।
সব পঁয়তাল্লিশ, অসাধারণ, দারুণ
নমস্কার, হাই অ্যান্ড হ্যালো সকলকে বন্ধুরা, আমি ইমন্তিকা কুন্ডু, মন্ডল শাড়ি সেন্টার। যেই video Kolkata city of joy চ্যানেলে প্রচুর ভাইরাল গেছে এবং আপনাদের প্রচুর ভালোবাসায়, প্রচুর রিকোয়ারমেন্টসে আমরা আবারও চলে আসলাম ভিডিও নিয়ে, যেখানে হোলসেল দামে একদম সুলভ মূল্যে বিজনেস করবার জন্য আপনাদের জন্য প্রচুর শাড়ি শুধু নয়, শাড়ি, কুর্তি, নাইটির প্রচুর সম্ভার থাকে, হিউজ কালেকশন।
একদম। হুম,
বিশেষ করে যারা হোলসেলে ডিলিং করবে, বিশেষ করে যারা বিজনেস পারপাস নিতে চাইছো, তাদের জন্য আমাদের প্রতিষ্ঠানের চেয়ে ভালো কিছু আর হতে পারে না।
হ্যাঁ,
ছাপার শাড়ি আমি দেখিয়েছি, এছাড়াও আশি টাকা থেকে ছাপার শাড়ি তোমরা পেয়ে যাবে, প্রচুর রয়েছে। এছাড়াও বিয়ের সিজন আসছে সামনেই, হোলসেলে তো আমাদের কাছে জামদানি, হ্যান্ডলুম, লিলেন, বাটিক, ছাপা সব আছেই। তাছাড়াও এরকম বেনারসি মাত্র সাড়ে পাঁচশো টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পিওর কাতান বেনারসি, জিমিচু শাড়ি মাত্র আর মাত্র হাজার টাকা থেকে ভালো কোয়ালিটির জিমিচু গুলো তোমরা স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছ।
মাত্র সাড়ে পাঁচশো?
হিউজ কালেকশন, হিউজ কোয়ান্টিটি রয়েছে। জামদানি হার্ট পেয়ে যাচ্ছ মাত্র একশো আশি টাকা থেকে, সফট পাচ্ছ একশো পঁয়ষট্টি টাকা থেকে।
বাহ,
এছাড়াও এরকম দারুণ দারুণ সফট সিল্কের মধ্যে কাতান সিল্ক, এরকম পাউচ ব্যাগে, এগুলো চারশো পাঁচশো টাকার থেকে তোমাদের স্টার্টিং প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। প্রচুর কালেকশন, বাংলাদেশের শাড়ি থেকে শুরু করে ভারতবর্ষের হিউজ কালেকশন, রেপ্লিকা সিল্ক থেকে শুরু করে মটকা সিল্ক, অর্গ্যানজা সিল্ক, পিওর গরদ কাতান সিল্ক, অর্গ্যানজা, বাটিক, তসর, লিলেন, মটকা, মসলিন, সব কিছু পাবে তোমরা একই ছাদের তলায়। দেখতেই পাচ্ছ চারিদিকে শাড়ি। আমরা একটা আউটলেটটা ঘুরিয়ে দেখাচ্ছি, শুধুমাত্র শাড়ি নয়, এই যে আমি সুন্দর ব্লাউজ পরে আছি, এই দেখুন এখানে মাত্র আঠাশ টাকা থেকে আপনারা ব্লাউজের স্টার্টিং প্রাইস পেয়ে যাবেন।
কি বলছো, মাত্র আঠাশ টাকা?
এই যে আঠাশ টাকা থেকে ব্লাউজ, একদমই তাই, আঠাশ টাকা থেকে ব্লাউজ।
দারুণ,
এছাড়া দেখো মলমল, মিনু, মালা, বন্দনা, মালা, সোনা, প্রচুর কোম্পানি, বিষ্ণুপ্রিয়া, নানান কোম্পানির ওপরে আপনারা মলমল পেয়ে যাচ্ছেন ছাপার শাড়ির ভ্যারাইটি। এছাড়াও এখানে দেখুন প্রচুর খাদি শাড়ি রয়েছে, নানান ধরনের খাদি, হ্যান্ডলুমের প্রচুর শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। সামনে বিয়ের সিজন রয়েছে, তারপরে আরো প্রচুর অকেশন রয়েছে, তো তার জন্য বলবো আপনারা যারা হোলসেলে কেনাকাটা করতে চাইছেন একবার আসুন, আমাদের থেকে দাম কম আর কেউ দিতে পারবে না। শান্তিপুরের বুকে আপনারা জানেন যে শাড়ির দাম কতটা কম, কিন্তু শান্তিপুরের সমগ্র প্রতিষ্ঠানের থেকেও দশ টাকা হলেও কম আপনারা আমাদের প্রতিষ্ঠানে পাবেন, একদম চ্যালেঞ্জের সাথে আমরা বলতে পারি। এখানে দেখুন প্রচুর টু পিস, থ্রি পিস, ছোটদের বড়দের। আপনারা কি জানেন, জানলে অবাক হবেন, আমাদের কাছে পাঁচ টাকা দশ টাকা থেকে প্রোডাক্ট শুরু হয়। হ্যাঁ, ঠিকই শুনছেন, একদম পাঁচ টাকায় ছোট বাচ্চাদের প্যান্ট, ছ টাকায় মোজা, নানান ধরনের প্রোডাক্ট রয়েছে।
মাত্র পাঁচ টাকা দশ টাকা।
যেখানে রুমাল কুড়ি টাকায় পাওয়া যায় না, সেখানে বাচ্চাদের প্রোডাক্ট স্টার্টিং থাকছে। তাছাড়া সব তো দেখালামই, এবার চলুন দাঁড়িয়ে আপনাদেরকে কিছু হাতে গোনা কালেকশন দেখাবো, সাথে থাকুন আর দেখতে থাকুন। কালেকশন তো দেখাবোই, তার আগে আমি একটু দেখিয়ে দিই ছেলেদের। দেখুন ছেলেদের জিন্স, ছেলেদের half pant, T shirt, shirt, প্রচুর কিছু পাবেন। কিডস ওয়্যারের নানান ধরনের কালেকশন পাবেন। এরকম সুন্দর সুন্দর শার্ট যেগুলোর এমআরপি চারশো পাঁচশো টাকা, সেগুলো আপনারা এখানে প্রচুর ডিসকাউন্টে পাবেন। প্রচুর, মানে ফিফটি থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা কেনাকাটা করতে পারবেন।
বাহ,
এই ঘরটাতে চলে আসুন, দেখিয়ে দাও। প্রচুর পাঞ্জাবি রয়েছে, ছোট বড় বাচ্চাদের প্রচুর প্রচুর জামা কাপড়, অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আমাদের আরো একটি আউটলেট রয়েছে, এটি শুধুমাত্র নয়, এই ঘরটাতেও কিন্তু প্রচুর জামদানি শাড়ি রয়েছে। হিউজ কালেকশন, হিউজ স্টক, একটা ভিডিওতে এত দেখানো পসিবল নয়, হাতে গোনা কিছু কালেকশন আমরা দেখাবো।
যে এক্সক্লুসিভ কালেকশন দেখবো আমরা। হ্যাঁ
হ্যাঁ, সব সময় আমরা ভিডিও আনার চেষ্টা করি, প্রত্যেক মাসে মাসে মিনিমাম দুটো করে ভিডিও আমাদের আসে। তো আমরা বলবো যে একটা ভিডিওতে দেখানো তো পসিবল না, হাতে গোনা কিছু আইটেম দেখাই আর নতুন কিছু কালেকশন যেগুলো এসেছে সেগুলো দেখাবো, এবং তার সাথে আপনাদের আইডিয়া দেওয়ার জন্য যে কিরকম দাম হতে পারে সেই বিষয়টা জানানোর জন্য ভিডিও।
হ্যাঁ। হ্যাঁ। হুম
তো চলুন দেখাতে থাকি কালেকশন। প্রথমেই বলে রাখি, আমি যে দারুণ সুন্দর শাড়িটা পরেছি, এত সুন্দর ইউনিক একটা শাড়ি, আশা করি সবার ভীষণ পছন্দ হয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
এটা পিওর মল কটন, মানে এটা পরে গরম লাগবে না, এত কমফোর্টেবল একটা শাড়ি যে পরলে মনেই হবে না শাড়ি পরে আছো।
হুম ওকে,
অসাধারণ, খুব ভালোভাবে তোমরা ক্যারি করতে পারবে। এবং সবচেয়ে বড় বিশেষত্ব, পুরো শাড়িটাতে রয়েছে এরকম দারুণ সুন্দর একটা পাড় বসানো, যেটা শাড়িটাকে আরো অ্যাট্রাকটিভ করে তুলেছে। এবং আঁচলে রয়েছে এত সুন্দর লটকানগুলো, ভীষণ সুন্দর।
ওকে,
এই শাড়িটা অনলাইনে মিনিমাম পনেরোশো ষোলোশো টাকায় বিক্রি হচ্ছে, আর সেই শাড়িটা আমরা দেবো মাত্র হাজার টাকায়।
হুম
ওয়ান থাউজেন্ডে আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর শাড়ি।
হাজার টাকায়।
সামনে বিয়ের অকেশন, হলদি সেরেমনিতে পড়তে পারো, মেহেন্দি সেরেমনিতে পড়তে পারো, বিয়েতে পর্যন্ত পড়তে পারো। এত সুন্দর সিম্পল অ্যান্ড ইউনিক এই শাড়িটা মাত্র হাজার টাকায় পাচ্ছ। কালার অপশন প্রচুর পাবে এবং প্রত্যেকটি কালারের কিন্তু পাড়গুলো চেঞ্জ হবে। তোমরা যারা দেখতে চাও আমাদেরকে বলতে পারো, ভিডিও কলিং এ দিয়ে দেবো। আর সব থেকে বড় ফ্যাসিলিটি কি জানো, আমাদের সব থেকে হোলসেল দামে, মানে আমি যেই দাম বলবো সেই দামে সিঙ্গেল পিস শাড়ি আপনারা বাড়ি বসে পেয়ে যাচ্ছেন অনলাইন পেমেন্ট করলে।
হুম হুম বাহ,
এবং মিনিমাম পাঁচ হাজার টাকার কেনাকাটা করলে ক্যাশ অন ডেলিভারি হয়, পাঁচ হাজার টাকার কেনাকাটা মিনিমাম করতে হবে।
ওকে, বেশ,
চলো, এটা হচ্ছে প্রাইস থাকছে মাত্র একশো চল্লিশ টাকা। এটা হচ্ছে হ্যান্ডলুমের উপরে বাটিক প্রিন্ট। ঝটপট দেখাবো, স্ক্রিনশট করতে হবে তাড়াতাড়ি। চলুন জামদানি দেখায় একটা সুন্দর, সব মিলিয়ে মিশিয়ে দেখাবো, ঠিক আছে?
হুম
এই দেখুন এই জামদানিটা, মানে যারা তত্ত্বে দিতে চাইছেন আমি কিছু আইডিয়ার জন্য দেখাচ্ছি। দেখুন অল ওভার শাড়ির কাজটা দেখে নিন, পুরো অল ওভার থাকবে কাজ, আঁচল থাকছে সুন্দর রানী কালারের উপরে দেখাচ্ছি আমি কাজ করা, আর এটা থাকছে ফুল বডিটা।
বাহ,
এই দেখুন প্রাইস থাকছে এই শাড়িটার
বাহ!
চারশো তিরিশ,
চারশো তিরিশ টাকায় হার্ড জামদানি, অপূর্ব সুন্দর, মাত্র চারশো তিরিশ টাকা। এগুলো আপনারা যখন সিঙ্গেল পিস কিনবেন না বড় বড় দোকান থেকে, মিনিমাম ওই শাড়িটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আটশো হাজার টাকা দাম নেবে।
ওকে।
চলুন নেক্সট আমি কালেকশন দেখাবো ব্রোকেট সিল্কের উপরে এই শাড়িটি। ব্রোকেট সিল্কের উপরে খুব সুন্দর দেখতে, একদম বিয়ে বাড়ির অকেশনে পরার মতন, দেওয়ার মতন।
পাঁচশো দশ,
প্রাইস থাকছে পাঁচশো দশ টাকা, ফাইভ ওয়ান জিরো। আঁচল থাকছে এরকম কন্ট্রাস্টেড, ঠিক আছে, পাঁচশো দশ টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখাবো আমরা আর একটা জামদানি শাড়ি। এই জামদানিটা আমরা সবাই খুব চিনি। আঁচলটা থাকছে লাল কন্ট্রাস্টের উপরে এবং অল ওভার শাড়ি এরকম। গায়ে হলুদে শোনে সবাই মিলে একই রকমের কালার পরে, এখন কিন্তু খুব ট্রেন্ডিং এটা, একই কালার পরে পুরো সবাই একসাথে জল ভরতে যায়।
হ্যাঁ, হ্যাঁ।
এই শাড়িটা নিয়ে নিন, মিনিমাম চল্লিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস সব দিয়ে দেবো। প্রাইস থাকছে দুশো তিরিশ টাকা, হোলসেল দাম মাত্র দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ,
এবং এটারই সফট নিলে আরো কম হয়ে যাবে, আরো কম। চলো নেক্সট কালেকশন। এই দেখুন সফটের উপরে একটা জামদানি দেখাবো। প্রত্যেকটি শাড়িতে লাল, নীল, হলুদ, সবুজ, বেগুনি, কালো। এই দেখুন এক একটা সেগমেন্টের কত কালার, এই একটা ডিজাইনের কালার দেখুন কতগুলো, মিনিমাম কুড়ি থেকে পঁচিশটা কালার। প্রাইস থাকছে এটার তিনশো পঞ্চাশ টাকা, three five zero, three five zero, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
একদম নতুনত্ব কিছু জামদানির কালেকশন দেখাবো। দেখুন শান্তিপুর মানে কিন্তু তাঁত আর জামদানি, তাই তো? কারণ সিল্ক শাড়ি আমরা তৈরি করি না, সিল্ক শাড়ি ট্রেডিং করা হয়।
হুম, হুম। হ্যাঁ।
তবে সিল্কের শাড়িটাও এত কম দামেই পাবেন যে আর অন্য কোথাও এত কম দামে পাবেন না। তো তার সাথে সাথে জামদানি এবং তাঁতের ঐতিহ্য তো আলাদাই, তাই শান্তিপুর মানেই হচ্ছে তাঁত জামদানির ঐতিহ্য। আর এত সুন্দর সুন্দর শাড়িটা দেখুন কি সুন্দর, একদম নতুন এসছে এই জামদানিটা।
বাহ!
প্রাইস চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
ভীষণ সুন্দর কালার, এজেড মানুষ, উইডো মানুষ, তাদের সবার জন্য কিন্তু পারফেক্ট হবে।
দারুণ। হুম। পড়তে পারবে। ওকে।
চলুন পেঁচা, লক্ষ্মী পেঁচা, এই দেখুন শাড়িটা খুব ট্রেন্ডিং এখন, ভীষণ পড়ছে সবাই।
হুম।
অক্সিডাইজের জুয়েলারি দিয়ে পরলে একদম দারুণ লাগবে।
বাহ!
প্রাইস থাকছে মাত্র আড়াইশো টাকা, টু ফাইভ জিরো, দুশো
আড়াইশো,
দারুণ।
পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছ। এবার চলুন নেক্সট কালেকশনটা আমি দেখাই। নেক্সট কালেকশনটা দেখে নিন। এই থাকছে সুন্দর শাড়িটা, যেটা থাকছে হলুদ, কাঁচা হলুদ কালারের ওপরে সাদা কালারের কাজ করা। গায়ে হলুদের জন্য এটাও কিন্তু একদম পারফেক্ট হতে পারে লুক আপনার, ভীষণ সুন্দর।
বাহ! হুম, হুম, হুম।
প্রাইস থাকছে এটা তিনশো নব্বই টাকা, three nine zero, three nine zero.
তিনশো নব্বই,
Next আমি আর একটা দেখাবো ডিজাইন। এই দেখুন আঁচলটা দেখতে পাচ্ছেন, সব জামদানি আমি দেখাই, তারপর সিল্কের কালেকশনও দেখাবো।
হুম। হুম।
এটার প্রাইস থাকছে মাত্র আর মাত্র চারশো কুড়ি টাকা, four two zero, four two zero.
চারশো কুড়ি,
ভীষণ সুন্দর দেখতে, কিন্তু খুব সুন্দর।
ওকে। হুম।
নেক্সট কালেকশন দেখাবো। আর কালার অপশন বারবার বলছি অনেক পেয়ে যাবে। আর জামদানিতে ব্লাউজ পিস হয় না, তবে এখন নতুনত্ব কিছু কিছু জামদানিতে বেরিয়েছে যেগুলো আমাদের শপে আপনারা পাবে, তবে ওগুলোর হয়তো চার থেকে পাঁচটা ডিজাইন আপনারা পাবেন, বাট ম্যাক্সিমাম ব্লাউজ পিস ছাড়াই জামদানিটা হয়।
হুম। ওকে।
চলুন নেক্সট দেখে নিন, এটা খুব সুন্দর অল ওভার শাড়িতে কাজ। প্রাইস থাকছে চারশো সত্তর টাকা, four seven zero,
চারশো সত্তর,
হুম।
four seven zero. Next দেখাবো, এটা দেখুন, এটাও খুব সুন্দর দেখতে, পুরো একটা গাছের কাজ করা, ট্রি মোটিভের কাজ করা আঁচলে, এবং অল ওভার শাড়িটায় থাকছে এরকম কাজ করা।
বাহ! হুম।
প্রাইস থাকছে এটার চারশো পঞ্চাশ টাকা, ফোর ফাইভ জিরো।
চারশো পঞ্চাশ,
ভালোবাসায় ঘেরা হ্যান্ডলুমের ওপর একটা খাদির শাড়ি, যেটা পুরোটা কিন্তু সুতোর কাজ থাকছে। এই যে লাভ সেলাইটা পুরোটা কিন্তু সুতো দিয়ে করা, একদম হাতের কাজ।
ওকে, হ্যাঁ,
প্রাইস থাকছে এটা
ওকে,
আড়াইশো,
আড়াইশো টাকা মাত্র, two five zero only and only একদম।
excellent.
নেক্সট দেখাবো এটা কি শাড়ি, মাসলিন প্রিন্ট, হ্যান্ডলুমের ওপরে মাসলিন প্রিন্টের কাজ করা, যেটার প্রাইস থাকছে দুশো চল্লিশ টাকা, two four two four zero two four zero মাত্র আর মাত্র দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ,
নেক্সট দেখাবো আমরা এটা বাংলাদেশি তাঁত, তাই তো? বাংলাদেশি তাঁতের শাড়ি, আঁচল দেখতে পাচ্ছ, অল বডিটা দেখে নাও, এইরকম থাকছে শাড়িটা। প্রাইস থাকছে এটা তিনশো আশি টাকা, থ্রি এইট জিরো।
তিনশো আশি,
এবার একটু সিল্কের শাড়ি দেখাই। এই শাড়িটা খুবই কমন একটা আইটেম, ভুট্টা বেনারসি সিল্ক, বিয়েতে অনেকে পরছে, অনেকে দিচ্ছে গিফটে। তো এইরকম শাড়ির দাম মাত্র দুশো পঞ্চাশ টাকায় কিনে সাড়ে তিনশো টাকায় যদি বিক্রি করো দোকানে,
দুশো পঞ্চাশ,
হ্যাঁ, অসাধারণ।
কতটা প্রফিট হবে ভাবতে পারছো? এবং সাথে দোকানে লাইন পড়ে যাবে, এগুলো বিক্রি হয় চারশো সাড়ে চারশো টাকায়, মাত্র আড়াইশো টাকায় পাচ্ছ, মাত্র আড়াইশো টাকা। নেক্সট চলো দেখাবো এটা আঁচল দেখতে পাচ্ছ, হ্যান্ড একদম খাদির ওপরে পুরোটা সুতোর কাজ থাকছে, প্রাইস
হুম,
তিনশো পঞ্চাশ,
থাকছে তিনশো পঞ্চাশ টাকা, three five zero three five zero. Next collection আমরা দেখাই, এটা দেখে নাও আঁচলের পোর্শনটা।
বাহ
ওকে, এবার বডিটা আমরা দেখাবো, এই হচ্ছে ফুল বডির কাজটা, ফুল বডির কাজটা দেখো খুব সুন্দর দেখতে।
বাহ,
প্রাইস থাকছে সাড়ে তিনশো টাকা, থ্রি ফাইভ জিরো।
সাড়ে তিনশো,
তত্ত্বতে আমরা তসরটাও দিই, তাই তো?
ওকে,
তত্ত্বে আমরা তসরটা ভীষণ দিয়ে থাকি। আর এই সুন্দর তসরটার প্রাইস থাকছে মাত্র চারশো টাকা, ফোর হান্ড্রেড অনলি।
চারশো টাকা,
অল বডিতে কি কাজ পাবো আমরা দেখিয়ে দিই কিরকম কাজ পাবো।
এক্সিলেন্ট,
এই দেখুন মাত্র চারশো, কত?
বাহ,
চারশো টাকা,
চারশো টাকা, ফোর হান্ড্রেডে এত সুন্দর কাজ।
বেশ,
মালবেরি এই দামে এইরকম সফট শাড়ি, এইরকম গর্জিয়াস শাড়ি আর হবে না, হয়নি। ভীষণ সুন্দর বিয়ে বাড়ির অকেশন, যে কোনো অকেশনে পরবার মতন, আর এত সফট, সত্যি মোমের মতন সফট এই মালবেরি শাড়ি। প্রাইস থাকছে
হুম,
চারশো নব্বই,
চারশো নব্বই টাকা, ফোর নাইন জিরো।
বাহ, একদম সফট,
ঠিক আছে, কালারটা খুব সুন্দর, ভীষণ সফট, ভীষণ সফট। আপনি যাকেই দেবেন সেই খুশি হয়ে পড়বে আর বারবার পরতে ইচ্ছা করবে এই শাড়ি।
একদম।
আমার নিজের মাই প্রচুর পরে, প্রচুর।
হুম
চলো নেক্সট কালেকশনটা আমি দেখাবো। এটা আঁচল, এটা বডি, প্রাইস থাকছে
হুম
পাঁচশো দশ,
পাঁচশো দশ টাকা মাত্র, ফাইভ ওয়ান জিরো, পাঁচশো দশ টাকায় পেয়ে যাচ্ছেন।
হুম
নেক্সট কালেকশনের প্রাইসটা বলে দিন, তিনশো পঞ্চাশ টাকা, three five zero, three five zero, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর শাড়িটি।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ,
নেক্সট কালেকশনটা দেখাবো, এটা অল বডিটা থাকছে খুব সুন্দর কাজ করা।
হুম,
এইবার এটা থাকছে আঁচলের পোর্শনটা, প্রাইস থাকছে চারশো সত্তর টাকা মাত্র, ফোর সেভেন জিরো, চারশো সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন এই দারুণ সুন্দর শাড়িটি।
চারশো সত্তর,
মটকা সিল্ক, মটকা সিল্কের ওপরে এই শাড়িটি দেখে নিন, এটার আঁচলটা পড়ছে এরকম, পুরো শাড়িটা থাকছে এরকম বাটিক প্রিন্টের কাজ করা, যেটার প্রাইস থাকছে
বাহ,
চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকা মাত্র, ফোর ফাইভ জিরো। নেক্সট দেখাবো আমরা বিচিত্রা সিল্কের ওপরে, ঠিক আছে? বিচিত্রা সিল্ক বিয়ে বাড়িতে পরার জন্য একদম ইউনিক। আর এই ডিজাইনটা কিন্তু এখনো অবধি কেউ তেমন দেখায় না, এটা একদম অন্যরকম ডিজাইন, যেটার প্রাইস মাত্র
হুম,
হাজার পঞ্চাশ,
হাজার পঞ্চাশ টাকা, one thousand and fifty rupees, one zero five zero. Pure কাতান বেনারসি আমরা একটা দেখাই, এটা ফুল বডি লুক থাকছে, এটা থাকছে আঁচলের পোর্শন অ্যান্ড এটার পাটলি পাল্লুও থাকবে। কুচির পোর্শনটা আমি দেখিয়ে দেবো।
হুম।
ব্লু কালারের মধ্যে কুচিটা থাকছে। প্রাইস থাকছে এটার পাঁচশো আশি টাকা, five eight zero, five eight zero.
পাঁচশো আশি,
চলুন বাংলাদেশের আরো একটা শাড়ি দেখাই। এটা বাংলাদেশি কাকিনাড়া বা বাংলাদেশি তাঁতের ওপরে থাকছে।
হুম।
সাড়ে চারশো, সাড়ে চারশো,
প্রাইস থাকছে এটার সাড়ে চারশো টাকা, ফোর ফাইভ জিরো, মাত্র চারশো পঞ্চাশ টাকা। নেক্সট আমরা আর একটা সুন্দর শাড়ি দেখাবো। এটা থাকছে কিন্তু পুরোটা একটা সিলভার জারির ওপরে কাতান সিল্ক। ওকে, প্রাইস থাকছে এটার
হুম।
তিনশো ষাট,
তিনশো ষাট টাকা। এটা কিন্তু পাউচ ব্যাগ প্যাকিং এ তোমরা পাচ্ছ। Three six zero, three six zero. Replica silk দেখাই। ওকে, রেপ্লিকা সিল্ক ভীষণ সফট, অসাধারণ সোভার কালেকশন, কালারটাও ভীষণ মিষ্টি।
হুম।
এই দামে সত্যি ভাবা যায় না। প্রাইস দুশো টাকা, ওয়ান নাইন নাইন।
দুশো টাকা,
চলুন মাত্র একশো নিরানব্বই টাকায় পিওর সিল্ক রেপ্লিকা, ভীষণ সুন্দর আর দারুণ সফট, দারুণ।
দারুণ, ভাবাই যায় না এটা। হ্যাঁ।
নেক্সট দেখাবো আমরা আরো একটা সুন্দর শাড়ি। পুরো শাড়িটা খুলে গেল, বাট শাড়িটা দেখো খুব সুন্দর দেখতে। এটাও তত্ত্ব দিতে পারো, ইউনিক রয়েছে।
হুম।
এটা তাঁত হ্যান্ডলুমের মিক্সচার, হ্যান্ডলুম সিল্ক তাঁত তিনটের একটা মিক্সচার শাড়ি।
ওকে।
প্রাইস থাকছে পাঁচশো আশি টাকা, five eight zero, five eight zero.
পাঁচশো আশি,
Okay, চলো নেক্সট কালেকশনটা আমরা দেখাবো। এই হচ্ছে শাড়ি। সামনে সরস্বতী পুজো আসছে, এরকম সুন্দর সুন্দর শাড়ি আপনারা নিতেই পারেন ব্যবসার জন্য, নিজেদের
হুম হুম হুম।
আড়াইশো, আড়াইশো,
পরবার জন্য। প্রাইস থাকছে মাত্র আড়াইশো টাকা, টু ফাইভ জিরো, ভাবা যায়? চলো নেক্সট সুন্দর একটা বিয়ে বাড়িতে পরার মতন সিল্কের শাড়ি।
হুম হুম।
এই থাকছে শাড়িটা, খুব সুন্দর দেখতে।
ওকে।
প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ টাকা।
সেভেন ফাইভ জিরো, একদম সাতশো পঞ্চাশ টাকা।
এক্সেলেন্ট।
নেক্সট দেখাবো আমরা আরো একটা মারাত্মক সুন্দর দেখতে শাড়ি। এই হচ্ছে শাড়িটি, দারুণ না দেখতে?
বাহ, এক্সেলেন্ট।
খুব সুন্দর। ওকে, আর এটার আঁচলটা এই যে পার্পেলের উপরে থাকছে।
হ্যাঁ।
প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
ওকে, ফাইভ ফাইভ জিরো, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
দারুণ।
চলুন ফুল বডিটা আমরা দেখাই। এই যে সুন্দর কাজ থাকছে full body and all over sari, এবং এটা হচ্ছে আঁচলের পোর্শনটা।
হুম। বাহ,
এটা আঁচলের পোর্শনটা, প্রাইস থাকছে তিনশো আশি টাকা, three
তিনশো আশি,
দারুণ।
eight zero, three eight zero. চলুন নেক্সট কালেকশনটা আমরা দেখাবো। এটা ফুল বডি ওয়ার্ক অ্যান্ড এটা আঁচলের পোর্শনটা।
হুম।
প্রাইস থাকছে চারশো টাকা, মাত্র ফোর হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন এই দারুণ সুন্দর শাড়িটা,
চারশো,
এক্সেলেন্ট, এক্সেলেন্ট।
মাত্র চারশো টাকা। নেক্সট এটা একদম অন্যরকম একটা ইউনিক শাড়ি, পুরোটাতে জারির কাজ রয়েছে। এটা আঁচল থাকছে, এটা ফুল বডি, ঠিক আছে?
হুম হুম হুম।
ফুল বডিটা প্রাইস থাকছে এটার সাড়ে পাঁচশো টাকা, ফাইভ
সাড়ে চারশো,
হুম হুম।
ফাইভ জিরো, পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। একদম আর একটা খুব সুন্দর শাড়ি দেখাবো, ইউনিক কাতান সিল্কের ওপরে, মাখনের মতন নরম শাড়িটি। দেখুন আঁচলটা, ওকে, ফুল বডিটা আমরা দেখাই।
হুম
এই যে সুন্দর দেখতে না? প্রাইস থাকছে মাত্র হাজার পঞ্চাশ টাকা, খুব সুন্দর, হাজার পঞ্চাশ, ওয়ান থাউজেন্ড ফিফটিতে পেয়ে যাচ্ছেন।
হাজার পঞ্চাশ,
হুম।
বডিটা থাকছে এরকম সুন্দর, আর এটা থাকছে আঁচলের পোর্শনটা।
বাহ,
প্রাইস থাকছে এটা দুশো টাকা মাত্র, টু
দুশো টাকা,
মাত্র দুশো।
হান্ড্রেড, একদমই তাই। মানে এত কম দাম, এত কম দাম, সত্যি ভাবাই যায় না।
এক্সেলেন্ট। হুম হুম।
যতই বলবো ততই কম হবে। আমি ফার্স্টেই বলেছি শান্তিপুরের বুকে কম করে দশ টাকা হলেও এখানে কম পাবেন।
একদম একদম।
চলুন এটার প্রাইস তিনশো আশি টাকা, three eight zero, three eight zero, মাত্র তিনশো আশি টাকা।
দারুণ।
নেক্সট দেখুন এই জামদানিটা কি সুন্দর কাজ, আঁচল, এবার ফুল বডিটা দেখো খুব সুন্দর।
বাহ!
মানে পুজোর আগেই যে শুধুমাত্র নতুনত্ব শাড়ি আসে তা নয়, পুজো চলে গেছে তাও কিন্তু নতুন ডিজাইন নতুন শাড়ি আমরা দেখাচ্ছি।
হুম।
সাড়ে চারশো টাকা, ফোর ফাইভ জিরো, সাড়ে চারশো টাকা, ঠিক আছে।
চারশো টাকা,
নেক্সট দেখাবো আমরা এইটা, এটাও নতুন একদম।
বাহ!
আঁচলটা দেখো, এর ফুল বডিটা দেখো খুব সুন্দর না, খুব সুন্দর দেখতে।
হুম।
প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ টাকা, মানে প্রত্যেকটা এত রিজনেবল প্রাইস, আর ফুল বডিতে কাজ, ফুল বডিতে কাজ।
তিনশো পঞ্চাশ,
নেক্সট আরো একটা, এটাও সেম প্রাইস সাড়ে তিনশোর মধ্যে, থ্রি ফাইভ জিরো, ওকে, তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছ। দেখো খুব সুন্দর, সবকটার আমি বডি দেখাচ্ছি, আঁচল দেখাচ্ছি, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি, কারণ আবারও বলবো একটা ভিডিওতে এত দেখানো কিন্তু পসিবল হয় না।
হুম। বাহ!
নেক্সট দেখাবো আমরা একটা আরো সুন্দর জামদানি, যেটা অফ হোয়াইট অ্যান্ড রেড, সবুজ সব কালার আছে।
হুম। হুম।
এই দেখুন আঁচলটা খুলেই গেছে,
বাহ!
আঁচলটা দেখুন খুব সুন্দর একটা কাজ, ফিগার মোটিভের কাজ আছে, অ্যান্ড ফুল বডি ওয়ার্ক এইটা পাচ্ছেন, ঠিক আছে।
দারুণ। বাহ!
এটার পাড়টা দেখুন পুরো একদম ফিগার মোটিভের কাজ থাকছে, আর বডিতে পুরো কাজ থাকবে।
হুম, হুম।
প্রাইস কত এই জামদানিটা?
সাড়ে চারশো,
সাড়ে চারশো টাকা মাত্র, ফোর ফাইভ জিরো। নেক্সট লাল সাদার উপরে এটা দেখাই আমরা, কি সুন্দর, মারাত্মক সুন্দর দেখুন, পুরো একদম মানে একদম দুধ সাদা, পুরো একদম কি বলি আমরা যেটাকে ফকফকে সাদা বলি সেরকম সাদা, আর লাল থাকছে, এটা ইক্কাত করা পাড় থাকছে, দেখুন ইক্কাত করা পাড়, টেম্পল বর্ডার।
বাহ! একদম, একদম। হুম।
প্রাইস থাকছে এটা তিনশো আশি টাকা, three eight zero.
তিনশো আশি,
Bangladeshi popcorn sari price মাত্র
আড়াইশো,
হুম।
আড়াইশো টাকা, টু ফাইভ জিরো, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
এক্সিলেন্ট।
নেক্সট বাংলাদেশের, নেক্সট হচ্ছে আমাদের ভারতবর্ষের তাঁতের শাড়ি। আমরা ফার্স্টে দেখাইনি হয়তো, বাট এটা দেখাই, এটা হচ্ছে দেড়শো টাকার তাঁত, ওয়ান ফাইভ জিরো। দেখো একশো পঞ্চাশ টাকার তাঁতের শাড়ি, ঠিক আছে, একশো পঞ্চাশ থেকে শুরু রয়েছে তাঁত, আর এটার প্রাইস থাকছে
বাহ! দারুণ।
আড়াই দুশো চল্লিশ,
দুশো চল্লিশ টাকা। এটা খুব সুন্দর কোয়ালিটি, ঠিক আছে, two four zero, two four zero, দুশো চল্লিশ টাকা পাচ্ছ এই শাড়িটা।
হুম। হুম।
নেক্সট দেখাবো আমরা এইটা, দেখো ফুল বডি, ওকে, অ্যান্ড এটা হচ্ছে আঁচলটা।
হুম। হুম।
দেখো প্রাইস কত এটা দাদা?
বাহ!
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ফাইভ জিরো। যা যা শাড়ি দেখালাম আবারও বলবো একটা ভিডিওতে এত দেখানো কখনোই পসিবল না, তো যা যা পছন্দ হয়েছে স্ক্রিনশট করুন, যার যত পিস লাগবে আমরা দিতে পারবো।
স্টক প্রচুর, হ্যাঁ।
এছাড়াও সিঙ্গেল পিস নিতে গেলে অনলাইন পেমেন্ট করুন, সিঙ্গেল পিস দাম আপনারা আমি যা বলেছি তাই পাবেন, তার সাথে হয়তো এক্সট্রা শিপিং চার্জ লাগবে। তবে হ্যাঁ, একসাথে আপনারা যদি তিন চারটে শাড়ি নেন তাহলে আপনাদেরই বেশি লাভ হবে, কারণ একটা শিপিং চার্জে আপনাদের বাড়িতে পৌঁছে যাবে। তো যা যা শাড়ি আপনাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট করুন আর স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করুন। আর খুব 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 তাড়াতাড়ি আসুন আমাদের মন্ডল শাড়ি সেন্টারে, নদিয়া জেলার শান্তিপুরের গোবিন্দপুরে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। যা দাম দেখিয়েছি সবটা সঠিক, কেউ ফেক বলবেন না, যা দেখিয়েছি তাই পাবেন, কোনো ফেক বিষয় নেই, কোনো মিথ্যে নেই, কোনো ভাওতাবাজি নেই।
একদম।
আপনারা বিজনেস করুন, পাশে রয়েছে আমরা, পাশে রয়েছে মন্ডল শাড়ি সেন্টার। সবাইকে অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টস করুন এবং শেয়ার করে আরো মানুষের পাশে থাকুন, সাহায্য করুন। ধন্যবাদ, Thank you.
ধন্যবাদ।